খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, লোকসভা নির্বাচনের প্রচারে ফের বাংলায় অমিত শাহ। এদিন তিনি দক্ষিণ মালদায় রোড শো করেন। রোড শোয়ের মধ্যেই তিনি বাংলার মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে কড়া নিশানা করেন। তৃণমূল রয়েছে বলেই কাটমানি সংস্কৃতি রয়েছে মন্তব্য করেন অমিত শাহ। গত দশই এপ্রিলের পরে এদিনও বাংলায় আসলেন অমিত শাহ। এর আগে গত রবিবার তার দার্জিলিংয়ে সভা করার কথা থাকলেও খারাপ আবহাওয়ার কারণে হেলিকপ্টার নামতে পারেনি। অমিত শাহ বিজেপি প্রার্থী রাজু বিস্তার ফোনেই বার্তা দেন সাধারণ মানুষের উদ্দেশ্যে। স্বাভাবিকভাবেই অমিত শাহের এদিনের নিশানায় ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় সিএ এর বিরোধিতা করেছেন, তিনি উদ্বাস্তুদের নাগরিকত্ব পেতে দিচ্ছেন না, তৃণমূল রাজ্যে অনুপ্রবেশকারীদের সাহায্য করছে বলে অভিযোগ করেন তিনি। এর আগে বালুরঘাটে সভা করতে গিয়ে অমিত শাহ বলেছিলেন, অনুপ্রবেশকারীরাই মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংক। তিনি দাবি করেছিলেন, অসমের বিজেপি সরকার সেই রাজ্যে অনুপ্রবেশ বন্ধ করতে পেরেছে। সিএ নিয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত করার অভিযোগও তিনি করেছিলেন। এদিন প্রচারে এসে বাংলা থেকে বিজেপির টার্গেট ফের একবার বেঁধে দেন অমিত শাহ। তিনি বলেন, বিজেপি এই রাজ্য থেকে পঁয়ত্রিশটি আসনে জয়ী হবে, তাহলেই ছয় মাসের মধ্যে রাজ্য সরকারের বদল হবে। তিনি আরও দাবি করেছেন, মোদির গ্যারেন্টিতে সারা দেশের মানুষের মতো পশ্চিমবঙ্গের মানুষেরও আস্থা রয়েছে। তিনি বলেছেন, তৃণমূলের মতো দুর্নীতিবাজদের বাংলা থেকে সরাতে হবে, কাটমানি সংস্কৃতির অবসান ঘটাতে হবে। এখানে অর্থ উদ্ধার এবং হিংসার রাজনীতির অবসান ঘটাতে গেলে তৃণমূলের পরাজয় নিশ্চিত করতে হবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর ভাষণে এদিন রাম মন্দিরের কথা উঠে এসেছে। তিনি বলেছেন, বাংলা আঠেরোটি আসন দেওয়ার পর মোদিজি রাম মন্দির করে দিয়েছেন। বাইশে জানুয়ারি পবিত্র উদ্বোধন হয়েছে রাম মন্দিরের। এবার মোদিজিকে পঁয়ত্রিশ আসন দিয়ে অনুপ্রবেশ বন্ধে সাহায্য করুন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।